গল্প শুরু হয় নীলবিন্দু নামে এক গভীর সমুদ্রের রাজ্য থেকে, যে এখানকার জল এতটাই স্বচ্ছ যে সূর্যের আলো গভীরে প্রবেশ করে প্রবাল প্রাচীর আর বর্ণিল সামুদ্রিক প্রাণীদের গায়ে মুক্তোর মতো চিকচিক করে। নীলবিন্দুর অধিবাসীরা হলো জলপরী, যাদের ত্বক সমুদ্রের মতো নীল, চুল ঢেউয়ের মতো সবুজ নীল আর চোখ মুক্তোর মতো উজ্জ্বল। তাদের রাজ্যের রানী রানী লীলাবতী একজন জ্ঞানী ও দয়ালু শাসক। তার একমাত্র কন্যা নীলাঞ্জনা ছিল রাজ্যের সবচেয়ে সুন্দরী জলপরী। তার লম্বা কুকড়ানো চুল ছিল গভীর সমুদ্রের রহস্যময় কালো রঙের, আর চোখ দুটো ছিল রাতের আকাশের নক্ষত্রর মতো উজ্জ্বল। নীলাঞ্জনা শুধু দেখতেই সুন্দরী ছিল না, তার মন ছিল আরো সুন্দর। সে সমুদ্রের প্রতিটি প্রাণীকে ভালোবাসত এবং তাদের সুরক্ষায় সর্বদা সচেষ্ট ছিল। তবে অন্য জলপরীদের থেকে তার একটা পার্থক্য ছিল, তার মন সবসময় সমুদ্রের উপরের জগতে, অর্থাৎ মানুষের জগতের সম্পর্কে কৌতূহলী থাকত। সে প্রায়শই লুকিয়ে সমুদ্রের উপরিভাগে এসে মানুষের নৌকা, জাহাজ এবং তাদের অন্তর্ভুক্ত কার্যকলাপ দেখত। তার প্রিয় সখী মৃণালিনী, যে সবসময় তার সাথে থাকত, নীলাঞ্জনার এই কৌতূহলকে ভয় পেত। সে বলতো, মানুষেরা বিপজ্জনক রাজকন্যা, তাদের থেকে দূরে থাকুন। কিন্তু নীলাঞ্জনা শুধুই হাসত। একদিন নীলাঞ্জনা যখন সমুদ্রের উপরের মানুষের কার্যকলাপ দেখছিল, তখন সে এক অদ্ভুত সুর শুনতে পায়। সুরটা এতই মিষ্টি ছিল যে নীলাঞ্জনা মনমুগ্ধ হয়ে পড়ল। সুরটা আসছিল একটা ছোট্ট মাছ ধরার নৌকা থেকে। নৌকায় ছিল অর্ণব। সে একজন সুদর্শন যুবক। অর্ণব একজন মৎস্যজীবী এবং সমুদ্রকে খুব ভালোবাসত। মাছ ধরার সময় সে বাঁশি বাজাতো, আর তার বাঁশির সুর সমুদ্রের প্রতিটি প্রাণীর মন ছুঁয়ে যেত। নীলাঞ্জনা মুগ্ধ হয়ে দেখছিল অর্ণবকে। হঠাৎ করে সমুদ্রের আবহাওয়া খারাপ হয়ে যায়, প্রবল ঝড় ওঠে আর অর্ণবের নৌকা ঝড়ের কবলে পড়ে ডুবে যেতে থাকে। নীলাঞ্জনা আর থাকতে পারে না। সমস্ত বিপদ অগ্রাহ্য করে সে অর্ণবকে উদ্ধার করতে যায়। ঝড়ের তাণ্ডবে অর্ণব জ্ঞান হারায়। নীলাঞ্জনা অতি সন্তর্পণে তাকে তীরে পৌঁছে দেয়। জ্ঞান হারানোর আগে অর্ণব এক ঝলক নীলাঞ্জনার মুখে অস্পষ্ট ছবি দেখে।
তার মনে হয় যেন এক দেবী তাকে রক্ষা করেছে। এই ঘটনা অর্ণবের মনে এক গভীর ছাপ ফেলে যায়। আর নীলাঞ্জনাও বুঝতে পারে অর্ণবের প্রতি তার এক অদ্ভুত আকর্ষণ তৈরি হয়েছে। নীলাঞ্জনা ফিরে এসে মৃণালিনীকে সব জানায়। মৃণালিনী ভয় পেয়ে যায় এবং রানী লীলাবতীকে সব বলে দেয়। রানী লীলাবতী নীলাঞ্জনাকে কঠোরভাবে সতর্ক করে, মানুষেরা বিশ্বাসযোগ্য নয় নীলাঞ্জনা, তারা শুধু নিজেদের নিয়েই ভাবে, তাদের লোভ আমাদের সমুদ্রের পরিবেশ নষ্ট করে দিয়েছে, রানী বলে। তিনি নীলাঞ্জনাকে মানুষের কাছ থেকে দূরে থাকতে এবং সমুদ্রের নিয়মকানুন স্মরণ করিয়ে দেন। কিছুদিন পর সমুদ্রের পরিবেশ হঠাৎ করে খারাপ হতে শুরু করে। জলের রং পরিবর্তন হয়ে যায়, মাছেরা অসুস্থ হতে শুরু করে, প্রবাল প্রাচীরগুলো বিবর্ণ হয়ে যায় আর সমুদ্রের তলদেশে আবর্জনার স্তূপ দেখা দেয়। নীলবিন্দুর জলপরীরা খুব চিন্তিত হয়ে পড়ে। রানী লীলাবতী এবং রাজ্যের জ্ঞানী ব্যক্তিরা এর কারণ খুঁজতে শুরু করে, কিন্তু কোনো সুনির্দিষ্ট কারণ খুঁজে পান না। এদিকে অর্ণব সুস্থ হয়ে ওঠে, কিন্তু সেই অদেখা মুখের স্মৃতি তাকে যেন তাড়া করে বেড়ায়। সে বিশ্বাস করে যে সে একজন অসাধারণ কিছু দেখেছিল। সে সমুদ্রকে আরো ভালোবেসে জানার এবং এই রহস্য উন্মোচন করার জন্য অনুপ্রাণিত হয়। সে লক্ষ্য করে সমুদ্রের স্বাস্থ্য খারাপ হচ্ছে এবং এর কারণ অনুসন্ধানের নামে। সে স্থানীয় পরিবেশবিদদের সাথে যোগাযোগ করে এবং গবেষণায় নিজেকে নিয়োজিত করে। সে জানতে পারে যে এক দুষ্টু ব্যবসায়ী ধীমান নামে একজন ব্যক্তি তার জাহাজ থেকে বিষাক্ত বজ্র সমুদ্রে ফেলছে। ধীমান একজন লোভী এবং নির্মম মানুষ। সে সমুদ্রের সম্পদ চুরি করতে এবং পরিবেশ নষ্ট করতে দ্বিধা করে না। সমুদ্রের অবস্থা দেখে নীলাঞ্জনা অস্থির হয়ে ওঠে। সে বুঝতে পারে এই দূষণের উৎস মানব জগতেই। সমুদ্রকে বাঁচানোর জন্য সে মানবরূপে পৃথিবীতে আসার এক কঠিন সিদ্ধান্ত নেয়, যদিও এটি তাদের রাজ্যের নিয়মের পরিপন্থী। রানী লীলাবতী প্রথমে রাজি হননি, কিন্তু নীলাঞ্জনার সমুদ্রের প্রতি ভালোবাসা এবং দৃঢ় সংকল্প দেখে অবশেষে রাজি হন। এক প্রাচীন জাদুঘরের সাহায্যে নীলাঞ্জনা তার লেজ হারিয়ে মানুষের পা পায়।
মৃণালিনী প্রথমে রাজি না হলেও নীলাঞ্জনার সাথে থাকতে রাজি হয় এবং ছোট মাছের রূপে বা বিশেষ পাথরের মাধ্যমে তার পাশে থাকে। মানব জগতে এসে নীলাঞ্জনা প্রথম দিকে ভাষা, সংস্কৃতি এবং মানুষের জটিল জীবনযাত্রার সাথে মানিয়ে নিতে হিমশিম খায়। শহরের কোলাহল, মানুষের পোশাক, এমনকি খাবারও তার কাছে অদ্ভুত লাগে। মৃণালিনী তার গোপনীয়তা রক্ষায় সাহায্য করে। একদিন নীলাঞ্জনা সমুদ্রের পাড়ে বসে অর্ণবের বাঁশির সুর শুনতে পায়। সে অর্ণবের কাছে যায়। প্রথম দিকে তারা একে অপরকে চিনতে পারে না, কিন্তু তাদের মধ্যে এক অদ্ভুত আকর্ষণ অনুভব করে। অর্ণব নীলাঞ্জনার প্রতি আকৃষ্ট হয় এবং তাকে সমুদ্রের দূষণ সম্পর্কে তার গবেষণার কথা জানায়। নীলাঞ্জনা বুঝতে পারে যে অর্ণবও সমুদ্রকে রক্ষা করতে আগ্রহী। তাদের মধ্যে ধীরে ধীরে এক গভীর সম্পর্ক গড়ে ওঠে, যা ভালোবাসায় পরিণত হয়। তারা একসাথে সমুদ্রের দূষণের উৎস খুঁজতে শুরু করে। নীলাঞ্জনা ও অর্ণব একসাথে কাজ করতে করতে জানতে পারে যে ধীমান নামে সেই ব্যবসায়ী সমুদ্রের ক্ষতির জন্য দায়ী। সে যে শুধু সম্পদ আহরণ করছে তাই নয়, বরং বিপজ্জনক রাসায়নিক বজ্র সমুদ্রে ফেলে জলজ প্রাণীদের হত্যা করছে এবং প্রবাল প্রাচীর ধ্বংস করছে। তারা ধীমানের গোপন আস্তানা খুঁজে পায় এবং তার ধ্বংসাত্মক পরিকল্পনা সম্পর্কে জানতে পারে। ধীমান তাদের পথ আটকে দাঁড়ায়, কারণ সে জানতে পারে যে নীলাঞ্জনা ও অর্ণব তার পথের কাঁটা। নীলাঞ্জনা বুঝতে পারে যে তাদের হাতে খুব বেশি সময় নেই। সে অর্ণবকে তার আসল পরিচয় প্রকাশ করার সিদ্ধান্ত নেয়। অর্ণব প্রথমে হতবাক হলেও নীলাঞ্জনার প্রতি তার ভালোবাসা তাকে এই সত্য মেনে নিতে সাহায্য করে। সে বুঝতে পারে নীলাঞ্জনা তার জীবনের অংশ এবং সমুদ্র সুরক্ষার জন্য সে যা খুশি করতে পারে। তারা একসাথে রানী লীলাবতীর সাথে যোগাযোগ করে এবং ধীমানের হুমকির কথা জানায়। রানী লীলাবতী তার রাজ্যের বিপদের কথা শুনে চিন্তিত হন এবং কিছু জলজ সৈন্যকে সাহায্যের জন্য পাঠান। এক শ্বাসরুদ্ধকর যুদ্ধ শুরু হয়। একদিকে ধীমান ও তার সশস্ত্র বাহিনী, অন্যদিকে নীলাঞ্জনা, অর্ণব, জলজ সৈন্য এবং সাহসী মৎস্যজীবীরা। সমুদ্রের গভীরে এবং উপরের জগৎ উভয় স্থানেই যুদ্ধ ছড়িয়ে পড়ে। নীলাঞ্জনা তার জাদুকরী ক্ষমতা মানুষ রূপে সীমিত হলেও সেটি ব্যবহার করে। মৃণালিনী দ্রুতগতিতে শত্রুদের বিভ্রান্ত করে। অর্ণব তার বুদ্ধি এবং সাহসী সহচরীদের সাহায্যে ধীমানের যন্ত্রপাতির উপর আক্রমণ করে।
যুদ্ধে অনেক বাধা আসে। ধীমান তার শেষ চেষ্টায় একটি শক্তিশালী রাসায়নিক বোমা সমুদ্রে নিক্ষেপ করতে চায়, যা সমুদ্রের সমস্ত জীবন শেষ করে দেবে। বোমা নিষ্ক্রিয় করার জন্য নীলাঞ্জনাকে এক চরম আত্মত্যাগ করতে হয়। সে তার সমস্ত জাদুকরী শক্তি একত্রিত করে বোমার বিষাক্ত প্রভাবকে শোষণ করে। এই কাজের ফলে তার শরীর দুর্বল হয়ে পড়ে, কিন্তু বোমাটি নিষ্ক্রিয় হয়ে যায়। ধীমান এবং তার দলের কে পরাজিত করা হয় এবং আইনের হাতে তুলে দেওয়া হয়। যুদ্ধ শেষ হয়, কিন্তু এর রেশ থেকে যায়। নীলাঞ্জনা তার জাদুকরী শক্তি হারিয়ে মানবী হিসেবেই থেকে যায়, কিন্তু তার মন এবং হৃদয় সমুদ্রের সাথে চিরকাল যুক্ত থাকে। অর্ণব এবং নীলাঞ্জনা একসাথে নতুন করে জীবন শুরু করে। তারা দুজনেই সমুদ্রের দূত হিসেবে কাজ করে, মানবজাতি এবং সমুদ্রের মধ্যে এক নতুন বন্ধন তৈরি করে। তারা প্রচার করে যে সমুদ্রকে ভালোবাসলে সমুদ্রও মানুষকে ভালোবাসবে। গল্প শেষ হয় এক শান্ত সূর্যাস্তের দৃশ্যের মধ্যে দিয়ে, যেখানে অর্ণব ও নীলাঞ্জনা সমুদ্রের দিকে তাকিয়ে আছে হাতে হাত রেখে। সমুদ্রের ঢেউ তাদের পায়ের কাছে এসে খেলা করছে, যেন সমুদ্র তাদের নতুন জীবনকে আশীর্বাদ করছে। তাদের ভালোবাসা শুধু তাদের দুজনের নয়, বরং মানবজাতি এবং সমুদ্রের মধ্যে এক নতুন ভারসাম্যপূর্ণ ভবিষ্যতের প্রতীক হয়ে ওঠে।